দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে আহ মঙ্গলবার, আর আমরা দেখছি
আটি টাকা তুলে পারতো না কাটি।
সামনে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মামুন ভাই।
পঁচিশ সাতাইশে হবে না।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই বেচা কেনা চলছে,
বেচা কিনা চলতেছে। বকনা বক, এটা সিঙ্গেলে কত ভাই?
সিঙ্গেলের চাওয়া দাম বত্রিশ ভাই, আঠাশ হলে দেওয়া যাবে।
বিক্রি আঠাশ। আঠাশ। এই পাশেরটা
চাওয়া দাম তিরিশ,
বিক্রি ছাব্বিশ। এই পাশেরটা বিক্রি পঁয়ত্রিশ। বকনা এক piece, one piece, one piece. এটা কত চাইছেন মামুন ভাই?
চল্লিশ চাওয়া, ছত্রিশ হলে দিব।
বিক্রি ছত্রিশ। ছত্রিশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বার বলেন তো।
জিরো ওয়ান সেভেন নাইন ফোর এইট সেভেন five two zero three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর কিছু বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ ভালো। গরু বেচতেছি ভাই, শাহীওয়াল
শাহীওয়ালের বাচ্চা, এই যে বকনা, এই যে বকনা,
এটাও বকনা, সব একের মাল এগুলা।
বকনা সব একের গিরের বাচ্চা, এই বকনা।
এটা গিরের বাচ্চা, গির।
আচ্ছা, এটা সিঙ্গেলে কত ভাই?
এটা সিঙ্গেলে চাওয়া ছাব্বিশ হাজার, চব্বিশ হাজার হলে দেওয়া যাবে।
বিক্রি চব্বিশ। চব্বিশ। দেখি দেখি এ পাশে দেখি বকনা, আমরা দেখছিলাম এখানে বকনা বাচ্চা। আচ্ছা, এটা কত সিঙ্গেলে ভাই?
এটা সিঙ্গেলের দাম সাতাশ হাজার, ছাব্বিশ হাজার।
বিক্রি একবারে ফিনিশ ছাব্বিশ হাজার। এই পাশেরটা
আইসো ভাই, এটা ছাব্বিশ হাজার হলে দেওয়া যাবে,
ছাব্বিশ হাজার হলে দেওয়া যাবে, ছাব্বিশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো।
নাম্বার বলেন তো।
Zero one seven ডাবল টু এইট সিক্স টু ফোর two nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
প্রচুর আমদানি ভাই, বেচা বিক্রি কম।
বেচা বিক্রি কম, প্রচুর আমদানি। ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, দেখি একটু ষাঁড় বাচ্চা।
ওই পাশেরটা দেশাল, দেশাল। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো
এগুলো চাওয়া ভাই কে পাঁচপান্ন করে চাওয়া, ছয়চল্লিশ হলে দেওয়া যাবে, ছয়চল্লিশ হলে দেওয়া যাবে
বিক্রি? ছয়চল্লিশ হাজার দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দিতে হবে।
নাম্বার বলেন।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নম্বর।
আমরা দেখছিলাম এখানে কিছু বাচ্চা সংগ্রহ করছে জিয়াদ ভাই। জিয়াদ ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই এই মুহূর্তে আসলাম, ভাই পাঁচটা আছে বর্তমান কালেকশন গরু।
আচ্ছা, এই যে বকনা, এই যে বকনা, বকনা, এটাও বকনা, বকনা, এই বকনা, বকনা, এ পাশেরটাও বকনা।
হ্যাঁ বকনা, বকনা, এটাও বকনা,
দেখি একটু, এটা কি গির?
গির গির।
গির, গিরের বকনা। এটা সিঙ্গেলে কত ভাই?
ওই তিনটাই ভাই, এই তিনটা একবার ষাট, আর দুটা একবার বত্রিশ।
এই তিনটা একবারে ষাট, এটা দুটা বত্রিশ।
হ্যাঁ বত্রিশ মালের কোয়ালিটি গুলো দেন ভাই।
মালের কোয়ালিটি ভালো।
হ্যাঁ বয়স চার মাস
বয়স কেমন হবে? বয়স চার মাস হবে, চার মাস হবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই।
নাম্বার বলেন তো ভাই।
Zero one eight three eight one three four nine seven one এই নাম্বার যোগাযোগ করলে হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। দর্শক, আমরা দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কয়েক হাটতে বাজারে গতি খারাপ।
কি অবস্থা বলেন তো আজকে? কয়েক হাট থেকে বাজারের গতি খারাপ, আমদানি কিন্তু আজকে ভরপুর। কটা আছে আজকে আপনার কাছে?
ভাই সাতটা ছিল, দুটা বিক্রি হয়েছে।
বিক্রি দুইটা বিক্রি। দেখ, ষাঁড়, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো পার পিস মাজারুল ভাই?
ভাই তিনটে চাইলে বাহান্ন ভাই, বিক্রি একবারে তেতাল্লিশ করে দেওয়া যাবে।
বিক্রি তেতাল্লিশ করে হলে দেওয়া যাবে। আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
ভাই বলে আপনার একচল্লিশ, সাড়ে একচল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত বলে ভাই।
বিয়াল্লিশ পর্যন্ত বলা। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
নাম্বার বলেন তো।
Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
আমরা এটা কত ভাই চাচা? এটা কত কও?
হ্যাঁ, আশি তো বা চব্বিশ বিশ ভাঙিয়ে কয়।
বেচা কত? বিশ ভাঙ্গে কয়, বিশ ভাঙ্গে কয়। ষাড় না বকনা? বকনা, বকনা। দেখছিলাম আজকে। এটা কত ভাইজান?
এরা চাষি তোরা বিশ বাইশ মেলাই, কিন্তু হচ্ছে কোথায়
হ্যাঁ, কত কৌশতে?
পনেরো ষোলো,
পনেরো, পনেরো ষোলো, পনেরো ষোলো কৌশ। পনেরো তেরোশো, এখন তেরো চোদ্দ ফির কমে গেছে আরো।
এখন তেরো চোদ্দ,
আচ্ছা, তেরো চোদ্দ বলে। সুন্দর বাচ্চা। এটা কত ভাইজান?
আশি আঠারো
ডিগ্রি
ডিগ্রি পনেরো উপর
পনেরোর উপরে। কত পর্যন্ত বলে কাস্টমার?
তেরো চোদ্দ
তেরো চোদ্দ পর্যন্ত বলে, তেরো চোদ্দ পর্যন্ত বলে। এটা বাছুর কত ভাই?
তিরিশ হাজার
বেচা কও?
বেচা, দুই হাজার কম, আড়াইশ হাজার দাম।
হ্যাঁ, আঠাশ হাজার। আঠাশ হাজার হলে বিক্রি হবে। বেশ সুন্দর বাচ্চা।
সে ছাড়ি দিবে।
হ্যাঁ হ্যাঁ, একবারে কও, কও একবারে কও। হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো।